উসাইদ, তুমি যদি ফজর পর্যন্ত কোরআন তেলাওয়াত করতে, আমার সাহাবারা মসজিদে নববীতে যখন আসতো, আমার সাহাবারা স্বচক্ষে আল্লাহর ফেরেশতাদের দেখতে পেত। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ যাকে চান, যাকে ভালোবাসেন, যার প্রতি মুন্তাখাব হন, তিনি তাকে কোরআন এবং হাদিসের ইলম অর্জন করার তৌফিক দেন। সুবহানাল্লাহ। জান্নাতি দোয়া বা আল্লাহ পাকের দয়া যার প্রতি না হয়, সে কোরআনের হাফেজ হতে পারে না। তো যেই পাঁচজন ছেলে কোরআন কণ্ঠস্থ করেছে, মুখস্থ করেছে, এই পাঁচজনের প্রতি আল্লাহ পাকের দয়া করুণা আছে। এই ছেলেগুলা কোরআনের হাফেজ হওয়ার কারণে আপনাদের গ্রাম, শুধু কোরআনের হাফেজ না, আপনাদের গ্রামে এই মাদ্রাসাটা থাকার কারণে আপনাদের গ্রামগুলোকে আল্লাহ তাআলা গজব মুক্ত রাখার যে বিশেষ কারণগুলো আছে, তার মধ্যে একটা কারণ এই মাদ্রাসা। গ্রামে গজব আসে না আসমান থেকে, আসমান থেকে গজব নাজিল হয় না যে কারণে, যে যে কারণে, তার মধ্যে একটা কারণ এই মাদ্রাসা। হুজুর একটা দলিল দেন, নাইলে আমরা বিশ্বাস করব কেমনে? আপনার কথা তো দলিল না। এই মাদ্রাসা থাকার কারণে যে আল্লাহ গজব মুক্ত রাখছেন, এর দলিল। আগে একটা কথার উত্তর দেন আপনারা আমাকে, যেখানে রহমত আসে ওইখানে গজব আসে? জোরে বলেন। দলিল নাম্বার এক, আল্লাহ বলেন ওয়াইদা কুরিয়াল কোরআন, যখন তোমাদের সামনে কোরআন তেলাওয়াত করা হয়, ফাসতামিউ লাহু ওয়া আনসিতু, তোমরা দুইটা কাজ করবা। এক নাম্বার কর্ণ দিয়ে শ্রবণ করবা, দুই নাম্বার মনোযোগ দিয়ে চুপচাপ শুনবা এবং চুপচাপ বসে থাকবা। এই দুইটা কাজ তোমরা করবা। লাআল্লাকুম তুরহামুন, আসমান থেকে বৃষ্টির মতো রহমত আমি আল্লাহ নাজিল কথা বলেন করে দেব। তাহলে যেখানে কোরআন তেলাওয়াত হয় ওখানে রহমত নাজিল করে কে? জোরে বলেন। দলিল নাম্বার দুই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা হযরতে উসাইদ ইবনে হুজাইর রাদিয়াল্লাহু তাআলা আন, কি নাম বলেন সবাই? হ্যাঁ ভুলে গেছে। উসাইদ ইবনে হুজাইর, এবার বলেন তো হযরত উসাইদ ইবনে হুজাইর রাদিয়াল্লাহু আনহু ঘরের মধ্যে রাতের বেলা ঘুমাচ্ছে, হঠাৎ ওনার ঘুমটা ভেঙে যায়। অনেক রাত, আর ঘুম আসতেছে না। আমাদের মাঝে মাঝে এমনটা হয়, বলেন, ঘুম ভেঙে গেলে আর ঘুম আসে না, শুধু এগোড় ওগোড় করি, আরে ঘুম আসে না কেন। তো হযরত উসাইদ ইবনে হুজাইর রাদিয়াল্লাহু আনহুর আর ঘুম আসছে না। তো উনি চিন্তা করলেন যে ফালতু খামোখা বসে থেকে লাভ নাই, আমি একটু কোরআন তেলাওয়াত করি। তো উনি ঘুম থেকে উঠে পবিত্র হয়ে কোরআন তেলাওয়াত করতে লাগলেন। তো কোরআন তেলাওয়াত করা আরম্ভ করলেন, উনি দেখতে পেলেন ইদ জাআলাত ফারসুহু, তার ঘরে বাঁধা ছিল একটা ঘোড়া, ওই ঘোড়াটা লাফায়। হযরত উসাইদ চিন্তা করলেন ঘটনা কি, ঘোড়া লাফায় কেন? তিনি কোরআন তেলাওয়াত করা বন্ধ করলেন। সুম্মা জাআলাত আইদান, ঘোড়া যখন তেলাওয়াত বন্ধ করছেন ঘোড়ার লাফানো বন্ধ হয়ে যায়। আবার তেলাওয়াত শুরু করলেন, আবার ঘোড়াটা লাফায়। এমন করতে করতে তিনবার করলেন। কোরআন তেলাওয়াত বন্ধ করে ঘোড়ার লাফানো বন্ধ, তেলাওয়াত শুরু করেন, ঘোড়ার লাফানো আবার শুরু। হযরত উসাইদ চিন্তা করলেন, খাশিতু আন তাতা ইয়াহইয়া, আমার একটা ছোট্ট সন্তান ইয়াহইয়া ওই ঘোড়ার পায়ের কাছে ঘুমাচ্ছে। এত গরিব সাহাবা, দুইটা কোনো ঘর নাই, একটাই মাত্র ঘর। ওই ঘরের মধ্যে ওনার ঘোড়াটা বাঁধা, ওই ঘরের মধ্যে আছে ওনার সন্তান এবং উনি নিজে। ওই ঘরের মধ্যে ঘোড়ার পায়ের কাছে ঘুমায় তার সন্তান ইয়াহইয়া। উনি চিন্তা করলেন, আমি যদি কোরআন তেলাওয়াত করি আর ঘোড়াটা যদি লাফায়, ঘোড়ার লাফালাফির কারণে আমার ইয়াহইয়ার কোনো ক্ষতি হয়ে যেতে পারে। এই ভয় করে উনি তেলাওয়াত করাটা বন্ধ করলেন। আমার বন্ধুগণ, হযরত উসাইদ রাদিয়াল্লাহু তাআলা কোরআন তেলাওয়াত বন্ধ করে দেওয়ার পর উনি আসমানের দিকে ওনার মাথাটা উঁচা করে তাকালেন। আসমানের দিকে দেখলেন অসংখ্য ছায়াগুলা দেখা যায়, ওই ছায়ার মধ্যে অসংখ্য নূর আলো গুলা দেখা যায়। ওই নূর আলোগুলা আমার বাড়ির কাছে আসে। আবার যখন কোরআন তেলাওয়াত করা বন্ধ করে দেয় তখন ওই আলোগুলা যেন আবার চলে যায়। হযরত উসাইদ কিছুই বুঝতে পারে না। এমন করতে করতে মসজিদে নববীতে হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহুর কণ্ঠের আওয়াজ ভেসে আসে। হযরত উসাইদ রাদিয়াল্লাহু আনহু সন্তান উসাইদকে নিয়ে মসজিদে নববীতে চলে যায়। নামাজ শেষ করার পর আল্লাহর নবীর কাছে আসলেন, ঘটনাটা বর্ণনা করলেন। ইয়া রাসূলুল্লাহ, আমি রাতের বেলা কোরআন তেলাওয়াত করতেছিলাম, আমার ঘোড়াটা লাফায়, বন্ধ করে দিলাম, আমার ঘোড়ার লাফানোটা বন্ধ হয়ে যায়। আমি আবার যখন শুরু করি, আমার ঘোড়াটা আবার লাফানো শুরু করে দেয়। হুজুর, ওই যে আমার ছেলে ইয়াহিয়াটা দাঁড়ানো, ঘোড়ার পায়ের কাছে ছেলেটা ঘুমায়। আমি ভয় পেয়ে গেলাম, আমার ছেলেটা না জানি ঘোড়ার পায়ের কারণে মারা যায়। ও আল্লাহর হাবিব, আমি আসমানের দিকে তাকালাম, অসংখ্য জোনাকি পোকার মতো আলো, অসংখ্য জোনাকি পোকার মতো নূর আমার বাড়ির সামনে আসে চলে যায়। হুজুর, আমি ভয় পেয়ে গেলাম। আপনি আমাকে বলেন, ওই আলোগুলো কেন, কারা, আমার একটু পরিচয় দেন। আল্লাহর নবী বলেন, উসাইদ, যে আলোগুলা তুমি দেখেছো, ওই আলোগুলা দুনিয়ার সাধারণ কোন আলো না। তিলকাল মালাইকা, আল্লাহর ফেরেশতারা তোমার তেলাওয়াত শুনছিল। একটু মন খুলে বলেন। আল্লাহর নবী বলেন, ও সাহাবা উসাইদ, তুমি কতটা ভুল করেছো তুমি জানো? লাউ ক্রাআতা লাসবাহতা হাত্তা ইয়ারাহা নাস মা তাস্তাতিরু মিনহুম। ও আমার সাহাবা উসাইদ, তুমি যদি ফজর পর্যন্ত কোরআন তেলাওয়াত করতে, আমার সাহাবারা মসজিদে নববীতে যখন আসতো, আমার সাহাবারা স্বচক্ষে আল্লাহর ফেরেশতাদের দেখতে পেত।